বারো বছর আগে নদীতে ডুবে যাওয়া বরযাত্রী নৌকা নতুন বরসহ উঠে আসার সেই অলৌকিক ঘটনা আজ আপনাদেরকে বলতে চলেছি যে ঘটনায় বহু অমুসলিম ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিলেন ঘটনাটি নেওয়া হয়েছে আউলিয়া থেকে ঘটনাটি ছিল এমন একবার হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি একটি নদীর পাশে বসে আল্লাহর রেবাদত করছিলেন তিনি আল্লাহ রেবাদতে মশগুল গুলছিলেন ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হয় একজন বিদ্যা মহিলা ওই বিদ্যা মহিলা নদীর দিকেছিলেন এবং খুবই কান্না করছিলেন মহিলাকে দেখে লাগছিল। তিনি নদীর মধ্যে কিছু একটা খুঁজে বেড়াচ্ছেন তখন আব্দুল জিলানি রহমতুল্লাহ আলহির একজন মুরিদ তাকে বললেন এই মহিলা আজ বারো বছর ধরেই এই নদীর দ্বারে আসে আর চলে যায় আসলে আজ থেকে বারো বছর আগে তার পুত্র বিয়ে করতে গিয়েছিল এই নদীটি পার হয় বিয়ে সম্পন্ন হওয়ার পর নতুন বধূকে নিয়ে যখন তারা নৌকা দিয়ে নদীটি পার হয়ে এপারে আসে তখনই তাদের নৌকাটি নদীতে ডুবে যায় নৌকা ডুবার সাথে সাথে এই বৃদ্ধা মহিলার পুত্র এবং পুত্রবধূ দুজনে নদীতে ডুবে মারা যায় আর তারপর থেকেই বারো বছর ধরে এই বৃদ্ধা মহিলা ছেলের শোকে এখানে কাঁদতে থাকে এবং এই আশায় থাকে হয়তো একদিন তার ছেলে এই নদী থেকে বেসে উঠবে এবং সে তাকে জীবিত অবস্থায় পাবে এবং করুণ ঘটনা মরিদের মুখে শুনে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি খুবই কষ্ট পায় এবং ওই বৃদ্ধা মহিলার জন্য করতে থাকে এরপর আব্দুল কাদের কাছে দুই হাত তুলে ফরিয়াদ করেন যাতে করে সেই নবদম্পতি পুনরায় ফিরে আসে তখন গায়েব থেকে হঠাৎ আওয়াজ আসে কেউ একজন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাহিকে বলছিলেন হে আব্দুল কাদের জিলানি আল্লাহ যদি কোনো কিছু বলেন হও তাহলে সাথে সাথে সেটা হয়ে যায় কিন্তু তবু আল্লাহ তালা ছয় দিনে পুরো পৃথিবী সৃষ্টি করেছিলেন আর তুমি যার ফিরে আসার কথা বলছো সে তো বারো বছর আগে মৃত্যুবরণ করেছে ইতিমধ্যে তার সকল মাংস হার নদীতে থাকা মাছগুলো খেয়ে ফেলেছে সে কি করে ফিরবে গায়েব থেকে আওয়াজ বন্ধ হওয়ার সাথে সাথে দেখা গেল পুনরায় নদী থেকে একটি নৌকা বেশি উঠছে এবং সেখানে দেখতে পাওয়া গেল নবদম্পতিকে অর্থাৎ ওই বৃদ্ধা মহিলার পুত্র এবং পুত্রবধূ আজ থেকে বারো বছর আগে যেভাবে নৌকা দিয়ে নদীটি পার হচ্ছিল ঠিক তেমনইভাবে নদী থেকে উঠে আসছে অতীত আছে এই অলৌকিক ঘটনাটি শোনার পর ওই গ্রামের অধিকাংশ বিধর্মী ব্যক্তি আব্দুল কাদের জিলাইনির আইলাহ হাতে ইসলাম গ্রহণ করেন সুবাহ